হ্যালো বন্ধুরা, Mohonar Dike-এর আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর গত ভিডিওতে তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করেছি পঞ্চবটী মাহাতো সরোবর। আর পঞ্চবটী মাহাতো সরোবর আর Krish Garden আমরা কিন্তু একই দিনে দুটো জায়গায় গেছিলাম। হ্যাঁ, তো পঞ্চবটী সরোবর থেকে পঞ্চবটী সরোবর দেখে তারপরে আমরা ঝাড়গ্রামে গিয়ে লাঞ্চ করে তারপর কিন্তু ক্রিস গার্ডেনে গেছি, জানো তো। তো ঝাড়গ্রাম থেকে এটা হচ্ছে এগারো কিলোমিটার দূরে। হ্যাঁ, আর দারুণ শান্তির জায়গা Krish Garden. মানে শহরের কোলাহল ছেড়ে প্রকৃতির কোলে গ্রাম্য পরিবেশে এটাকে কিন্তু তৈরি করা মানে করা হয়েছে। হ্যাঁ, আর আগে এসছিলাম, আগে ওই ওর বাবা যখন ছিল তখন আমাদের নিয়ে এসেছিল, সেটা বেশ কয়েক বছর হয়ে গেল। তারপর থেকে আর সেইভাবে আসা হয়নি, আসাই হয়নি। আর এখন অনেক চেঞ্জ হয়েছে। হ্যাঁ, আর আমরা যে সময় এসেছিলাম সে সময় কিন্তু এই মানে এই সিজনে নয়, সেটা গরমের সময় এসেছিলাম। তো সেই জন্য কী বলতো, তখন ওই জবার ভ্যারাইটিস দেখেছি, গোলাপের ভ্যারাইটিস দেখেছি, আরও অনেক রকমের ফুল ছিল, জিনিয়া, হুম, এগুলো ছিল। আর এখন যেমন এই শীতের মরশুমি ফুলগুলো রয়েছে এখন। হ্যাঁ, আর কি বলতো, মানে ঘুরতে যেতে তো ভালোই লাগে ঘুরতে, তবে সময় বের করাটা ভীষণ কঠিন হয়ে যায় জানো। আর আমাদের রিক্সোনাকে নিয়ে একটু মানে ঘুরতে গেলে একটু ভালোই হয়। ও একটু মানে সবসময় বাড়ির ভেতর থাকে তো একটু ঘোরাও হয়। আর বাচ্চারা তো এসব ফুল, তারপরে সুন্দর সুন্দর মানে রাইডস আছে এখানে, তো সেগুলো তো বাচ্চারা তো মানে ভীষণ খুশি এখানে এসে, সমস্ত বাচ্চারাই। হ্যাঁ, আর এমনিতে বললাম না সময় করতেই পারা যায় না, তবু এবারে কি নতুন বছরের শুরুতেই কিন্তু মানে যাওয়ার সুযোগটা হয়ে গেল। এই যে দেখো সুন্দর একটা স্ট্যাচু, আর আমাদের রিক্সোনা তো মানে দেখে ভীষণ খুশি, ও তো সত্যিকারেরই ভাবছে, যদিও খুব একটা ভয় পায় না ও কোনো জিনিস দেখে, তবুও আর কি। আর খুবই সুন্দর দেখো তৈরি মানে করা আছে, ভীষণই সুন্দর লাগছে দেখতে। অনেকেই এখানে এসে মানে ছবি তুলছে। আর এই যে দেখো রাইডে উঠে গেছে আমাদের রিক্সোনা, আর ওর সাথে দেখো সকলে মানে বাচ্চাগুলি বেশ বড় বড় মানে সকলে। হ্যাঁ, এবারে ভয়ও লাগছে যে আবার ওর গায়ের ওপর এসে পড়ে নাকি এরকম আর কি ব্যাপারটা, কিন্তু তবুও মাঝে মাঝে একটু আধটু তো ছাড়তেও হবে বলো, অত ভয় পেলে কি হবে। আর এই যে দেখো, আর ও তো মানে বাচ্চাদেরকে ভীষণ ভালোবাসে, বাচ্চা কি ওর থেকে মানে আরও পাঁচ বছরের বড় সাইজ মানে বড় কেউ থাকলেও তাকেও গিয়ে জড়িয়ে ধরে জানো, ও বাচ্চাদের এত ভালোবাসে, ও সকলকেই খুব ভালোবাসে জানো। ওর মধ্যে আমি দেখেছি মানে এক একটা বাচ্চা থাকে কি মানে খামচে দেয় মানে মারে এই ধরনের হয়তো, আমাদের রিক্সোনা ওরকম না জানো তো, ও কাউকে মানে কিছু করে না, সবকে গিয়ে আদর করে, ওর হচ্ছে ওটা অভ্যেস। হ্যাঁ, আর এই যে দেখো এখানে Krish Garden, হ্যাঁ I love Krish Garden. হুম, আর এখানে এই যে দেখো, ওকে বেশিক্ষণ মানে রাখাটা ঠিক হবে না, যদিও ও কিছুতেই আর ওখান থেকে উঠতে চাইছে না জানো। ওখানে দারুণ মজা মানে মজা পেয়েছে। আর সবার সাথে লাফানোর একটা আলাদা মজাই আছে বলো। এই যে দেখো, তারপর তো ওকে আমরা কি বলো তো জোর করেই প্রায় মানে বার করেছি আর কি ওখান থেকে বার করে। এই যে সমস্ত স্ট্যাচুগুলো দেখো, খুব সুন্দর সুন্দর স্ট্যাচু এখানে। হ্যাঁ, আর এখানে ঘুরতে ভালো লাগছে, কারণ কি বলো তো, এখানে হচ্ছে এত সুন্দর সুন্দর মরশুমি ফুল, তার সাথে বাচ্চাদের কোলাহল, হ্যাঁ সব মিলিয়ে মানে এখানে এলে মনটা এমনিতেই ভালো হয়ে যায় যাবে আর কি। হ্যাঁ, আর এই যে দেখো সুন্দর একটা ফোয়ারা, হুম, এখানে এখানেও অনেকে মানে ফটো তুলছে। আর আমাদের রিক্সোনা তো ওখানে যাওয়ার জন্য মানে একদম পুরো ছটফট করছিল, কারণ ওই যে জল দেখেছে, জল মোটামুটি ওর ভীষণ পছন্দের জানো। তারপরে এই যে দেখো, আর অনেক রকম রাইডও আছে। হুম, রাইডে চড়ে তো মানে এত খুশি যে কি বলবো, সমস্ত বাচ্চারাই মানে ভীষণ খুশি এখানে। বড়রা হয়তো অনেকেই এসছে, কিন্তু বাচ্চাদের কোলাহলটাই এখানে বেশি শোনা যাচ্ছে জানো তো। আর এক সাইডে পাখিও আছে, পাখি, তারপরে আরও অনেক রকমেরই পাখির ভ্যারাইটিস আছে, কিন্তু ওদিকটাতে গেছিলাম, তবে ওদিকটা কী বলতো ভীষণ অন্ধকার, সেই জন্য ওখানে সেইভাবে মানে ছবিটা মানে ভিডিও করা হয়নি আর কি। হ্যাঁ, আর গিনিপিগ রয়েছে, অনেক কিছুই আছে এখানে। আর আমাদের রিক্সোনাকে দেখো মানে শুধু পালিয়ে যাচ্ছে জানো, ওকে মানে ধরে রাখাটা খুব মুশকিল। ও যে ফাঁকা জায়গা পেয়েছে তো দৌড় দিচ্ছে আর কি। আর এখানে খুব সুন্দর অ্যাকোয়ারিয়াম দেখো, সবাই ঢুকছে, ঢুকে ঢুকে দেখছে। তারপরে আর আমি দেখো খুব সুন্দর করে একটু ভিডিও করে নিয়েছি এখানে। আমাদের রিক্সোনাও দেখলাম হাত দিয়ে দিয়ে দেখছিল জানো, ওরও বেশ ভালো লেগেছে। মানে সব মিলিয়ে এখানে ঘুরতে আসাটা কিন্তু দারুণ একটা জায়গা। আর এখানে সারাদিনই থাকা যায়, মানে সারাদিন থাকলেও কোনো অসুবিধা নেই। তবে ভেতরে এখানে মানে কিছু খাবার দাবার এখানে খাওয়া কিন্তু বারণ, হ্যাঁ, ওই জন্য মানে ঢোকার সময়ই ওরা বলে দিয়েছে যে এখানে কোনো রকম খাবার দাবার, লেখাও আছে ওখানে সব কিছু, যে ভেতরে কোনো রকম খাবার দাবার খাওয়ার মানে নিয়ম নেই। এবারে মানে খাবার দাবার খেলেই তো বুঝতেই পারছো মানে মানুষ সমস্ত কিছু নোংরা করবে, সেই জন্য আর কি। আর দেখো খুব সুন্দর মানে অ্যাকোয়ারিয়ামগুলো দারুণ। আর এখানে আবার এই যে একটা প্রজাপতি, হুম, এখানেও একটা বাচ্চা মেয়ে ফটো তুলছে দেখো। আর গোলাপের ভ্যারাইটিস আছে, কিন্তু আমি যখন এসেছিলাম, আমি বললাম না, আমি সেই সময় মানে যে সময়টা এসেছিলাম ওই সময়টা শীতকাল ছিল না, হ্যাঁ, তো ওই সময় কিন্তু গোলাপ আমি আরও বেশি দেখেছি।
আর এই যে দেখো নতুন নতুন রাইডে উঠছে আর কিছুতেই নামবে না। হুম, এই যে দেখো অনেক বাচ্চাই উঠছে। আর এই যে দেখো হুড়মুড় করে সবকটা চলে এলো। হুম, তো আর এখানে সুন্দর একটা মহাদেবের মূর্তি, তার সাথে একটা গণেশ ঠাকুর। হুম, খুব ভালো লাগছে দেখতে। আমাদের রিক্সোনাও গিয়ে দেখছিল জানো, মানে ওরা ওর আবার গণেশ ঠাকুর ভীষণ পছন্দ, হ্যাঁ গণেশজিকে ভীষণ পছন্দ, সেই জন্য দেখছিল। আর তবে হ্যাঁ, ওকে বেশিক্ষণ এক জায়গায় রাখা যায় না, ও দৌড়ে মানে এধার ওধার পালিয়ে যাচ্ছে। হ্যাঁ, সেই জন্য আমাদেরকেও সেই ওর পেছন পেছন ছুটতে হচ্ছে, খুব বেশিক্ষণ কোথাও মানে এক জায়গায় ও দাঁড়াতে দেয় না। তো যাই হোক, এইভাবেই সুন্দর করে আমরা ঘুরলাম জানো, বেশ ভালো লাগলো। আর অনেক জায়গায় অনেক ফটো তোলার জায়গা, মানে খুব সুন্দর। আগের বারে যখন গেছিলাম তখন এত সব ছিল না, এগুলো সমস্ত নতুন করেছে আর কি। নতুন ঠিক না বললাম না, আমরা মোটামুটি দশ বারো বছর আগে গেছিলাম, সেটা অনেক দিন আগের কথা। আসলে ঝাড়গ্রামেই আছে তো, সেই জন্য কি বলতো যাবো যাবো করে আর যাওয়া হয়নি আর কি। যারা ঝাড়গ্রাম ঘুরতে আসে তারা কিন্তু এটা এটা অবশ্যই দেখে যায় আর কি। মানে একটা দারুণ দেখার জায়গা, এত ফুলের সমারোহ, মানে সেইভাবে কোথাও নেই। আর এই যে দেখো এখানেও মানে বাচ্চারা, মানে বাচ্চাদের জন্য তৈরি করা আছে এই যে কার্টুনের সমস্ত চরিত্র। এখানে আছে হনুমান, হ্যাঁ দেখো খুব সুন্দর, মানে একদম এত সুন্দর বানিয়েছে। হুম, খুব সুন্দর সমস্ত মানে কিছুই ক্লিন, একদম ক্লিন অ্যান্ড ক্লিয়ার করে একদম সমস্ত জায়গা রেখেছে। দেখো একটা পাতাও কোথাও পড়ে নেই, মানে এত সুন্দর করে রেখেছে। আর এই যে মানে অনেক রকমের মরশুমি ফুলের সমারোহ এখানে। ফুল দেখতে তো আমারও মানে আমার দারুণ লাগে, যেহেতু গাছ ভালোবাসি তো সেই জন্য কী বলো তো ফুল দেখতে দারুণ লাগে। তো বেশ কিছুক্ষণ আমরা ঘোরাঘুরি করলাম ওই, তবে হ্যাঁ ছোটো বাচ্চা আছে তো সঙ্গে, এবারে ও কী বলো তো এক জায়গায় তো দাঁড়াতে দিচ্ছে না, ওর ওকে নিয়ে সেই মানে ওর পেছন পেছন দৌড়তে হচ্ছে আর কি। তবে হ্যাঁ আমি কিছু ভিডিও করে নিয়েছি তার মাঝেই।
কারণ আমাদের যেহেতু কাছে ঝাড়গ্রাম থেকে, সেই জন্য সেই জন্য কী বলতো, আমাদের তো বারবার যাওয়া হয় না, ওই গেলাম আবার হয়তো মানে কবে যাব এখন কোনো ঠিক ঠিকানা নেই, সেই জন্য আর কি। এত সুন্দর জায়গা এখানে, মানে ভিডিও করতে ইচ্ছে করবে, এত ভালো লাগলো ফুলগুলো। আর আরও কিছুক্ষণ থাকার ইচ্ছে ছিল, কিন্তু আমাদের রিক্সোনা কী বলো তো অতক্ষণ থাকতে দিচ্ছে না, মানে আর অত বেশিক্ষণ তো বাচ্চারা মানে এক জায়গায় থাকে না, হ্যাঁ ওকে নিয়ে বেশ এধার ওধার দৌড়ে পালিয়ে যাচ্ছে, ওকে ধরাটা মুশকিল হয়ে যাচ্ছে জানো তো, অনেক বাঁকও আছে, হুম, তো সেই জন্য। তো আর ফুল দেখলে তো বললাম না এমনিতেই মন ভালো হয়ে যায়। এত রকমের ফুল দেখার পর মানে সত্যি বলছি মনের মানে যত যত কিছু খারাপ কিছু আছে সবই যেন মনে হচ্ছে মানে ভালো হয়ে গেল। আর এই যে বাচ্চাদের দেখো এখন ফাঁকা পেয়েছে একটু, সেই জন্য এখন আবার উঠেছে, হ্যাঁ ওই রাইডটাতে জাম্প করতে ওর দারুণ লাগে, ও বাড়িতেও ওরকম করে, হ্যাঁ। তো দেখো, আর আমার আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, কমেন্ট করো, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কেমন? তারপর বাড়ি ফেরার পালা। হুম, সবাই খুব ভালো থাকবে। আর ঝাড়গ্রামে গেলে অবশ্যই কিন্তু Krish Garden-টা একবার দেখে এসো, কেমন? দেখা হবে আরও একটি নতুন ব্লগে।